যারা নববিবাহিত তাদের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। তো বিয়ে যেহেতু একটি জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়, সেক্ষেত্রে আমাদের বিয়েটাকে জীবনের ইতিবাচক একটি অধ্যায় করতে গেলে আমাদের কিছু জিনিস মেনে চলতে হবে। সেজন্য যারা নববিবাহিত তাদেরকে কিছু জিনিস সবসময় মাথায় রেখে সংসার জীবনে চলতে হবে। তো প্রথমেই একজন নববিবাহিত যে জিনিসগুলো ফলো করবেন সেটা হচ্ছে একে অপরকে জানতে হবে, একে অপরের অনুভূতিগুলোকে জানতে হবে। অর্থাৎ একজন আপনার সঙ্গী কি পছন্দ করে বা তার অনুভূতি কেমন, রাগে সে কেমন করে বা সুখের সময় সে কেমন করে, এই বিষয়গুলো যদি আপনার আগে থেকে জানার উপায় থাকে তাহলে আপনি এগুলো জেনে রাখবেন। আর এগুলো জেনে রাখলে আপনার পরবর্তী জীবনে চলার পথে আপনার সঙ্গীর সাথে কোনো ধরনের হ্যাসল হবে না এবং আপনার বিবাহিত জীবন একটি সুখের জীবন হবে। এরপর আপনি সবসময় তার পাশে থাকবেন। পাশে থাকবেন বলতে আপনি দেখা গেল তাকে নিয়ে সবসময় পাশাপাশি হাঁটলেন বা কোথাও গেলে তাকে নিয়ে যাবেন। একা একা যাওয়ার যাওয়ার চেয়ে সঙ্গীকে সঙ্গে নিলে আপনার ভ্রমণটা অনেক উপভোগ্য হবে এবং আপনি একজন সুখী দম্পতি হিসেবে পরিগণিত হবেন। তো এরপর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার দম্পতির বা আপনার যে সঙ্গী তার যে ভুলগুলো তাকে সেই ভুলগুলো আপনাকে ক্ষমা করতে শিখতে হবে। যদি আপনি ক্ষমা করতে পারেন তাহলে দেখবেন যে আপনার নিজের মধ্যেও ভালো লাগতেছে এবং আপনার সঙ্গীও আপনার আপনার সম্পর্কে একটা ভালো ধারণা নিচ্ছে। তো এভাবে যদি আপনি ক্ষমা করতে পারেন তাহলে কিন্তু আপনার বিবাহিত জীবন অনেক সুন্দরভাবে এগিয়ে যাবে। আরেকটা জিনিস আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, যারা নববিবাহিত তারা অবশ্যই আপনার যে শ্বশুরবাড়ির লোক বা আপনার যে শ্বশুর শাশুড়ি তাদের যদি কোনো আচরণে আপনার খারাপ লাগে তাদের বিষয়ে আপনি সমালোচনা করবেন না। সমালোচনা না করে তাদেরকে ভালোভাবে বোঝানো বা আপনি তাদের পাশে থেকে তাদেরকে কিভাবে ভালো করা যায় সেই জিনিসটা আপনি ফলো করবেন। কিন্তু আপনি যদি সমালোচনা করেন তাহলে আপনার পার্টনার কিন্তু আপনাকে একজন খারাপ মানুষ হিসেবে নেবে এবং আপনার দাম্পত্য জীবন একটি সুখের জীবন হবে না। এরপর আপনি যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনার সঙ্গী আপনাকে কী ধরনের ভালোবাসে সেটা আপনার বুঝতে হবে। অর্থাৎ ভালোবাসার ধরন যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার যে নববিবাহিত জীবন সেটা কিন্তু সুন্দরভাবে সাবলীলভাবে এগিয়ে নিতে পারবেন। এই বিষয়গুলো যখন আপনি মাথায় রাখবেন তা তা সেক্ষেত্রে আপনার কিন্তু জীবন আরও সুন্দর হবে এবং বিবাহিত জীবনের যে সুখ, সেই সুখটা আপনি কিন্তু পাবেন এবং বিবাহিত জীবন আপনার জীবনে কল্যাণই বয়ে আনবে। ধন্যবাদ সবাইকে। ডিজিটাল বাংলা ডিজিটাল একাডেমির এই জীবনমুখী যে আলোচনাগুলো সেগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে আপনারা পাশে থাকুন। আমরা প্রায় প্রতিদিনই চেষ্টা করি জীবনমুখী আলোচনা করার, সেই সাথে আমরা শিক্ষামূলক কিছু আলোচনা করি। তো আপনাদের কোনো উপকারে যদি আসতে পারে digitalacademy, তাহলে digitalacademy ধন্য হবে এবং আপনাদের পাশে পেয়ে আপনাদের হাত ধরেই digitalacademy এগিয়ে যাবে, এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।